গুড মর্নিং গাইজ, কেমন আছে সবাই? তো আজকে আমার Entrance Exam আছে। তো সকাল সকাল এক্ষুনি উঠলাম আমি ঘুম থেকে, দেখতেই পাচ্ছ সব এলোমেলো হয়ে রয়েছে চুল ফুল। চলো আগে ফ্রেশ হয়ে নিয়ে স্নান টান করে তারপর সব গুছিয়ে বেরোতে হবে। চলো ফ্রেশ তো হয়ে গেছি, এবার একটু হাতটা সড়বড় করার পালা। হাতটা সড়বড় করে নিই একটু, নয়তো গিয়ে আঁকবোটা কি। তো এবার টাইম হয়ে এসেছে, এবার ফটাফট খেয়ে নেবো, খেয়ে তারপর ব্যাগ গোছাবো, রেডি হবো, তারপর বেরিয়ে পড়বো। তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, তো কিছুক্ষণের মধ্যে কলেজেও পৌঁছে যাব। তো চলো, বহুত লম্বা রাস্তা হ্যায়, চলতে হ্যাঁ। তো আমি কলেজের গলিতে ঢুকে গেছি, জাস্ট কলেজ আসতেই চলেছে। আরে আমরা এসে গেছি কলেজে। I think এরা টিচাররা ঢুকছে কলেজে। This is the college. এক্সামের পর দেখা করছি। উফ, এক্সাম তো শেষ হয়ে গেছে, কিন্তু হুট করে সাইকেলের তালাটা খুলছিল না, তো আমাকে দশ পনেরো মিনিট ধরে জোর লাগিয়ে তারপর এখন খুলে এখন আমি বাড়ি যাচ্ছি। উফ, এক্সাম ভালো ছিল, ভালোই ভিড় ছিল, হ্যাঁ প্রচুর স্টুডেন্ট আছে, মোটামুটি কম্পিটিশান আছে। আর মোটামুটি এক্সাম তো ভালো হয়েছে, কিন্তু এইবার সিলেকশানের পালা, দেখা যাক সিলেকশন হই, মানে দেখা যাক এবার সিলেক্টেড হই নাকি কি হয় জানি না। নিজের মতো তো দিয়েছি, এবার বাকিটা কলেজের হাতে। প্রচণ্ড মেঘ করেছে আকাশে, প্রচণ্ড, দেখতে পাচ্ছ, কিন্তু বৃষ্টিটা হলে হয় নজারা আচ্ছা না, একবার বৃষ্টিটা হলে একটু শান্তি পাওয়া যাবে। আয় বৃষ্টি ঝেপে ভাই, আয় বৃষ্টি ঝেপে। হুম, এই বাঁদিকে যে রাস্তাটা, নীল বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে, ওটা আমার ছোটোবেলার স্কুল। আর আমি তার পাশ দিয়ে যাচ্ছি। কত কথা সেই মনে পড়ে, সেই ছোটোবেলা। তো ফাইনালি আমি ঘরে এসে পৌঁছলাম, আর পৌঁছে এখন একটু ফ্রেশ হলাম। তো এবার বলি এক্সামের কথা। এক্সাম মোটামুটি ভালোই গেছে, টপিক ভালো ছিল, রিটার্নও ভালোই ছিল। তো পরীক্ষা ভালোই হয়েছে। এগারোটা থেকে একটা অবধি এক্সাম হলো। তারপরে আমি বেরোলাম, বেরিয়ে এখন প্রায় দুটো বাজে, এক ঘন্টা কেটে গেছে। তখন বাড়ি পৌঁছেছি, এখন একটু ফ্রেশ হলাম, এবার একটু খাবো দাবো, তারপর বিকেলে হয়তো একটু বেরোতে হবে। যাই হোক, অনেক অপেক্ষার পর তাও একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু জোরে বৃষ্টি হচ্ছে না, খুব হালকাই বৃষ্টি হচ্ছে। বাচ্চারা স্কুল থেকে ফিরছে, খুব হালকাই বৃষ্টি হচ্ছে। একটু জোরে বৃষ্টি হলে আরও ভালো হতো, ঠান্ডাটা ভালো পড়তো। যাই হোক, হ্যাঁ, নাই মামার চেয়ে কানা মামা তো ভালো। একটু বৃষ্টি হোক, একটু ঠান্ডা ওয়েদারের দরকার খুব। ভাবলাম দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিই, আমি ঘুমিয়েই পড়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু হাত মুখ ধুয়ে তারপর কাজে বসতে হবে। আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে মুড়ি নিমকি। তো সন্ধ্যার টিফিন শেষ করে এখন একটু দুটো ভিডিও এডিটিং করেছি, এখন ওগুলো কনভার্ট হচ্ছে। কনভার্ট হওয়ার পর ওগুলো আপলোড করব, তারপর না ড্রয়িং করতে বসবো। কখন বসবো কখন বসবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। At last dinner is ready. So চলো এবার ভোজন করা যাক। তো আমি এখন জাস্ট কাজ করে উঠলাম। আজকে খুব অল্পই কাজ হয়েছে, অনেক কাজ বাকি। যাই হোক, হ্যাঁ, ভালোই গেল আজকের দিনটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, রাত প্রায় এখন দেড়টা বাজে। তো এখন আবার একটু এডিটিংয়ে বসতে হবে, তারপরে ঘুমাবো। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, বেশ ভালোই ঠান্ডা আছে, বাড়িটা বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। যাই হোক, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে লিয়ে টাটু, বাই বুই।